হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো বাজার থেকে টাটকা মাংস নিয়ে এসেছে। আজকে কিন্তু আমাদের হচ্ছে উত্তরবঙ্গে গাইবান্ধা জেলার বিখ্যাত একটা খাবার আছে, সেটা হচ্ছে আটার ডাল। ভাতের চাল দিয়ে সেটা রান্না করা হয়, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে এই যে সব কিছু রেখে এখন ঘরে যাব। ঘরে হচ্ছে মানে আটাটা ব্লেন্ডার করে নিতে হবে, চালটা হচ্ছে এখন ধুয়ে ভিজে নেব। তো এখন ঘরে যাব। আপনাদেরকে বললাম না যে আজকে হচ্ছে আটার ডাল রান্না করব। আমাদের উত্তরবঙ্গে গাইবান্ধা জেলার কিন্তু একটা জনপ্রিয় খাবার। তো তার জন্য হচ্ছে এখানে আমি এই যে ডেমো চাল, যেটা আর কি আমরা ভাতের চাল বলি, এখানে আমি হচ্ছে দেড় কোট চাল নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই চালগুলো ধুয়ে নেব। আমি কিন্তু চালগুলো ব্লেন্ডার করে নেব আর মাংস দিয়ে তো রান্না করব। আমার কিন্তু ধোয়াধুয়ি শেষ, তো আমি এখন চালটা কিন্তু ভিজে রাখবো আধা ঘন্টা। এদিকে হচ্ছে এই যে আদা রসুন ছিলে নিয়েছি, তো আমি কি কি হচ্ছে ব্লেন্ডার করে নেব। তো আজকে কিন্তু আমার ঘরে হচ্ছে লং, তারপর গোলমরিচ নেই, তো যাই হোক তারপরও ভালো করে রান্না করার জন্য চেষ্টা করব। এখানে এই যে দেখেন পরিমাণ মতো আদা রসুন নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব জিরে, বেশি করে কিন্তু জিরাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হচ্ছে গরম মশলা। এখানে কিন্তু হচ্ছে বিশটার মতো সাদা এলাচ আছে। আটার ডালে কিন্তু স্বাদই হচ্ছে মশলা। এরপর দিয়ে দেবো কালো গোটা, মানে কালো এলাচ। এই যে এখানে আছে ছয় থেকে সাতটা হচ্ছে কালো এলাচ। তো এগুলো এখন ব্লেন্ডার করে নেব। এই যে দেখেন আটাটা ব্লেন্ডার করে নিয়ে এসেছি। তো আসলে ব্লেন্ডারে তেমন মিহি হয়নি, তো এরকম ডালটা কিন্তু বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে রান্না শুরু করে দেবো। এখন আগে মাংসটা কিন্তু খুব ভালো করে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু আটার স্বাদ আসবে। তার জন্য এই যে মাংস রান্না করার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মাংসগুলো। মাংসগুলো কিন্তু অনেক ভালো ছিল, মানে হাড় ছিল না তেমন। এখানে দেড় কেজি মাংস আছে। এখন দিয়ে দেবো হচ্ছে সয়াবিন তেল। আর এই যে ব্লেন্ডার করে নিয়ে এসেছি আদা রসুন জিরে বাটা গরম মশলা বাটা, এখান থেকে অর্ধেকগুলো হচ্ছে মাংস দিয়ে দেবো আর বাকিগুলো রেখে দেবো। একে একে এখন সব কিছু দিয়ে দেবো।
পুরো ভিডিওটি দেখতে থাকবেন, ঠিক আছে? স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ডালচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে এখন মাংসগুলো নেড়ে চেড়ে নেবো। এখন হচ্ছে মাংসগুলো ঢেকে দেবো। আজকে কিন্তু আবহাওয়াটা একটুও ভালো না, মানে এমনিতেই হচ্ছে রোদ নেই, তবে কিন্তু প্রচুর গরম, প্রচুর। মাংস রান্না কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে মাংসগুলো নামিয়ে নেব। যেহেতু আটা দিয়ে রান্না করব, এরকম একটু ঝোল রাখবো। আটা রান্না করার জন্য কিন্তু এই যে গরম পানি দিয়ে দিয়েছি, এখন গরম পানি হয়ে গেলে নামিয়ে নেব। গরম পানি হয়েছে, এখন হচ্ছে নামিয়ে নেব। এখন হচ্ছে পেঁয়াজ, দারচিনি আর তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আদা, রসুন, জিরে বাটা, গরম মশলা বাটা দিয়ে দেবো। আটার ডালের কিন্তু স্বাদ হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ বাটা। তারপরে আমি একটু যে ঝাল হওয়ার জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো। এরপরে এই যে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু মশলাগুলো মিনিমাম হচ্ছে পাঁচ ছয় মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দেবো এখন একটু হচ্ছে মশলাগুলোতে গরম পানি। মশলাগুলো কিন্তু দেখেন একদম ফুটে উঠতেছে, খুব ভালো করে কিন্তু কষাতে হয়। সব মশলাই একটু বেশি বেশি করে দিতে হয়। এখন কিন্তু এই যে মশলা কষানো হয়ে গেছে, আটা আটাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে।
আটাগুলো কিন্তু এই যে দেখেন কষিয়ে নিচ্ছি, বলক উঠছে, একটু করে বলক উঠবে আর একটু করে পানি দিয়ে দিয়ে দেবো, গরম পানি, আর ফুটবে আটাটা। এখন কিন্তু একটু করে পানি দেবো, দিয়ে আবার কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে একবারে ঝোল দিয়ে দেবো। এখন কিন্তু এই যে গরম পানিগুলো দিয়ে দিলাম, আর ঝোল দেবো না। এরপর হচ্ছে মাংসের যে হচ্ছে এক্সট্রা হাড়, চর্বি আর একটু মাংস দিয়ে দেবো ঝোল সহ। এখন হচ্ছে যে মাংসের এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো না দিলে আসলে স্বাদ হবে না কিন্তু।
এখন কিন্তু আমি হচ্ছে আটার ডালে বেশি করে গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। গরম মশলার গুঁড়াই হচ্ছে মেইন। এই গুঁড়াটা আপনি যত বেশি দিতে পারবেন ডালটা কিন্তু ততই মজা হবে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন এরকম মাংস দিয়ে। তো আমি কিন্তু পরবর্তীতে সবগুলো মাংসই দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নেব, কারণ আটার ডাল তো বুঝতেই পারতেছেন একটু নাড়াচাড়া না করলে লেগে যেতে পারে। আর এই আটার ডালটা কিন্তু হচ্ছে মজলিস বাড়িতে রান্না করা হয় বা কোনো দোয়া খায়ের অনুষ্ঠান যদি কারো বাড়িতে হয় তখন রান্না করে। তো আমাদের না আজকে সবার ভীষণ খেতে ইচ্ছা করতেছিল, তো তার জন্য কিন্তু আমি রান্না করে নিলাম। আর এই তো দেখেন ডাবু দিয়ে নেড়ে নিচ্ছি, আমরা কিন্তু গ্রামের ভাষায় এটাকে ডাবু বলি। তো এদিকে কিন্তু আমার আটার ডাল রান্নাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ডালগুলো নামিয়ে নেব। আর এই তো দেখেন নামিয়ে নিচ্ছি। তো একটু পাতলা হয়েছে মনে হয় আমার কাছে, যেটা মনে হচ্ছে আর কি। তো এরকমই যদি আমি রেখে দিই ডালটা কিন্তু পরবর্তীতে হচ্ছে ভারী হয়ে যাবে। আর এই তো নিয়ে চলে আসলাম ঘরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই রান্নাটাই শুধু করেছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।